যেখানে জমজমাটভাবে চলছে আইপিএল দু হাজার চব্বিশ, আর এই আইপিএলে দুর্দান্ত শুরু করেছে KKR টিম, যেখানে তারা পরপর তিনটি ম্যাচ জিতেছে। তবে KKR এর পরের ম্যাচ রয়েছে চেন্নাইয়ের সাথে এবং এই চতুর্থ ম্যাচের জন্য এক নতুন ওপেনার জুটি ও দুর্দান্ত playing 11 নিয়ে মাঠে নামতে চলেছে KKR মেন্টর, যেখানে এই ম্যাচের জন্য কিন্তু প্লেইং ইলেভেনে বড় কিছু পরিবর্তন করতে চলেছে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি এই ম্যাচটি কোন স্টেডিয়ামে হতে চলেছে, এই ম্যাচটি কটার থেকে শুরু হবে, এই ম্যাচটি আপনারা কোথায় কোথায় লাইভ দেখতে পারবেন, তার পাশাপাশি এই ম্যাচের জন্য কী রকম থাকতে পারে পিচ, মানে পুরো পিচ রিপোর্টও কিন্তু দিতে চলেছি এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে CSK র বিরুদ্ধে চতুর্থ ম্যাচের জন্য এক নতুন ওপেনার জুটি ও দুর্দান্ত playing 11 নিয়ে মাঠে নামতে চলেছে KKR টিম, যেখানে এই ভিডিওতে কিন্তু এই ম্যাচের সম্পূর্ণ কিছু তুলে ধরবো আপনাদের কাছে। তাই আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং KKR টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচটি কিন্তু চেন্নাইয়ের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, তার মানে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে, যেখানে এই ম্যাচটি রাত্রি সাড়ে সাতটা থেকে শুরু হতে চলেছে আটই এপ্রিল, যেখানে আপনারা ফ্রি লাইভ জিও সিনেমাতে দেখতে পারবেন, সেটা তো আমরা সবাই জানি। তবে এই ম্যাচের এই মাঠের যদি আমরা পিচ রিপোর্টের কথা বলি, তাহলে এই মাঠের পিচে কিন্তু সবসময় স্পিনার বোলাররা সুবিধা পেয়ে থাকেন, তারই জন্য অবশ্যই তিনটি করে স্পিনার রাখতে পারে প্লেইং ইলেভেনে দুটি দল। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি এই স্টেডিয়ামে কিন্তু ব্যাটিং করা অত সহজ হবে না, কারণ এখানে বেশিরভাগ বোলাররা সুবিধা পায়, বিশেষ করে স্পিনার বোলার। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি চলো দেখে নেওয়া যাক এই ম্যাচের জন্য KKR নতুন ওপেনার জুটি ও দুর্দান্ত playing 11। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR মেন্টর গৌতম গম্ভীর এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে কিন্তু বেশি কিছু পরিবর্তন করবে না, কারণ তারা পরপর তিনটি ম্যাচ জিতেছে, তাই কিন্তু প্লেইং ইলেভেনের ওপরে কিছু পরিবর্তন করতে চাইবে না KKR মেন্টর, যেখানে ওপেনিং করবে ফিল সল্ট ও সুনীল নারিন, এটা কনফার্ম রূপে ধরে রাখো, কারণ এই দুই ক্রিকেটার কিন্তু দুর্দান্ত খেলছে তারই জন্য।
তার পাশাপাশি তিন নম্বরে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে শ্রেয়স আয়ার, পাঁচ নম্বরে রঘুবংশী, ছ নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে রমনদীপ সিং, আট নম্বরে আমরা আন্দ্রে রাসেলকে দেখতে পাবো, ন নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে বৈভব আরোরা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই প্লেইং ইলেভেনে কিন্তু খেলবে না হর্ষিত রানা, কারণ সে দিল্লির বিরুদ্ধে চোট পেয়েছে, তাই সে এই ম্যাচে খেলতে পারবে না। যেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সুয়েশ শর্মা প্লেইং ইলেভেনে চলে আসবে, কারণ এই মাঠে বেশিরভাগ স্পিনার কাজে লাগে, তারই জন্য কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়েশ শর্মাই থাকবে। যেখানে KKR মেন্টর গৌতম গম্ভীর এই প্লেইং ইলেভেনে কিন্তু কোনো পরিবর্তন করতে চাইবে না, কারণ যে সকল প্লেয়ারগুলি এই প্লেইং ইলেভেনে রয়েছে সবাই কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, তারই জন্য কোনো এক্সপেরিমেন্ট করবে না গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, চেন্নাইয়ের বিরুদ্ধে চতুর্থ ম্যাচের জন্য KKR টিমের এটাই থাকছে ওপেনার জুটি এবং এটাই থাকতে পারে playing 11। হ্যাঁ ফ্রেন্ডস, তবে আপনাদের মতে এই প্লেইং ইলেভেনে পরিবর্তন করা উচিত কি উচিত নয় অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে এই ছিল CSK র বিরুদ্ধে জন্য playing 11, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।